টেম্পু রাগ করেছে, কত রাগ মেয়েটার। আমরা বলেছি যে আমাদেরকে একটু চকলেট দেওয়ার জন্য, চকলেট খাচ্ছে, আমাদের একটু দিচ্ছে না। দেখো ওর ওর হাতে কতগুলি চকলেট, আর দেখো কিভাবে দেখো সেজেছে লিপস্টিক দিয়ে।
আমার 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 আবার দিত কোথা আবার কত মাসা কর মিশা আমার নাকি আবার তুমি তুমি বাড়িতে
তুমি কি বলেছো আমি কিছু বুঝতে পারিনি, তুমি আবার বলো বুঝিয়ে সুন্দর করে।
তোমার আমি এটা নাই
আসছে
কি বুঝা যায় না।
কিচ্ছু বুঝিনি,
তোমার আমার এটা দুশ্মন বুঝে
কিচ্ছু বুঝি না। দেখো কিরকম একটা চুলানি টাইপের মেয়ে, তোমাদের কার কার বাড়িতে এরকম একটা চুলানি টাইপের মেয়ে আছে বলো? এখানে চাও দেখো।
আসছে চুলানি কাজ আসছে।
খাও।
না মোবাইল
না এটা আমি খাইতাম না, এটা তোমার এটা তোমার তোমার মুখের। দেখি দেখি,
এ জোর জোর জিব্বার বিষে ইয়া স্যাপ লাইক করেছে।
হ্যাঁ দেখো কিরকম ও ও মানে মুখের থেকে বের করে তারপর আমাদের দিচ্ছে।
এই গে
আমার আমার শিক্ষা গেছে।
এই চুলানি
আর গোসল কি বেনি বাচ্চা করে বাইন্দা বাইন্দা গেছে টাইট করে বাইন্দা
কিরকম শয়তান মেয়ে।
পাতাম না অনেক না ও
এখানে তাকাও।
আরে
খুলবা না, যেমনি আছে এমনি যাও।
হুম,
কেমন লাগে বেনি বাইন্দা টাইট করে
হুম, কেমন লাগে? আমরা তো জ্বর হলে আমরা চেহারা ঠিক আছে না
এই দেখো, এই যে এই যে চকলেটটা,
না
না
চকলেটটার মধ্যে ও ও থুতু লাগিয়ে তারপর আমাকে দিয়েছে।
হ্যাঁ তাই বল ভালো না চলবো, তাই বল ভালো না চলবো কুচি বেনি বাইন্দা
গো যা আমার বিছানায় আমার আছে আমার বিছানায়
এই বেনি বাতামটা কি লাগে রে? কি গো নর্মাল বেনিটা বুঝি ভালো না। আরে আসলো পিছনে ফিরে জিবিজা
এই মৌ এই মৌ বেনি বাইন্দা
হাও
কি রা
এবার কষা, এবার হ্যাঁ, কি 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 তা কইছা?
এখানে
কি তা স্যাপ লাগিয়ে দিছে আমারে, স্যাপ লাগিয়ে দিছ? হ্যাঁ
একদম তোমার সাথে তো জানা তবে মুইছে তোমার খাইতাম দিহি।
এই দেখো গাইজ, এই যে চকলেটটা, এই এই চকলেটটা আমাকে থুতু লাগিয়ে তারপর থুত মানে থুতুটা মুছে তারপর আমাকে দিয়েছে খাবার জন্য। মানে কিরকম ইন্টেলিজেন্ট বুদ্ধি,
একটু সাজবি তোর একটু সাজাই দি এমনি এমনি
হুম
কিরকম কিরকম মাল্টি ট্যালেন্টেড বুদ্ধি। এই বুদ্ধিটা অন্য কাজের জন্য লাগানো দরকার
দিতাম নি।
হ্যালো
না, সবগুলির মধ্যে থুতু লাগানো।
কি
এই
ওখানে দাদা
দেখ নাই, দাঁড়া।
এইটা তো নাই।
মিষ্টি রেখে দে, মিষ্টি রেখে দে।
না খেতাম নাই।
হুম
কিলো সাজবি নি তোর সাজাই দিতাম নি।
হুম
হুম
আর দেখো কত সাজ পাগল।
এই
আইলাইনারটা কো আইলাইনারটা তোর আর চল বল লাগতো না, দাঁড়ায় এলো।
তো ওই দেখো এখন সাজছে।
এই তা দেখায় না,
ঘুমা ঘুমাম না, ঘুমা,
ঘুমাইলাম লাগল পাইতাম না তো। আরে
উঠ উঠ, ঠেলা দে এগুলো, এনে ঘুমা, লম্বা হয়ে ঘুমা, ফাউরি ফাউরি এদিকে দে।
এন ঘুমা, এন ঘুমা, হ্যাঁ না থাক, এমনি থাক।
তো মেকআপটা কমপ্লিট হলে তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ মেকআপ আর
এই দিতে হবে না প্লিজ।
লিপস্টিকের অবস্থা দেখো,
এটা তো তাই নিজে নিজে দিছে।
দেখ চোখটা দেখ কে ফিট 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 ফিট
ফিক ফিক করে বাড়ি দে। ওই দেখ, আরে ওই দেখ,
সাইজ না সাইজ না, চোখ বুঝ
চোখ খুলিস না, ভালো করে বন্ধ করে রাখ। তুই তুমি ঘুমায় গেছ গা। ইটা গেল আমি দেমু কেমনে দিতাম?
ঘুমা ঘুমা ঘুমাই দেখে।
ওই দেখ
দিছে না দাও,
দিছি না, না চোখ বন্ধ কর।
আর দিস না, আর আর আনিস না সামনে।
সাজাতাছে।
হুম হুম দাঁড়া দাঁড়া, বাহ দাঁড়া,
দিহি না অন্ধকার লে। দাঁড়া
হয়েছে না হয়েছে না, দাঁড়া।
এ দাঁড়া,
ছাব্বিশে জানুয়ারি
ছাব্বিশে জানুয়ারির সময় থাইছে তারা ভাই, তারা সাজাই দিমু সুন্দর কইরা।
বাস।
খুলতাম
হুম কুল কুল
এ বালা করে বন্ধ কর, বন্ধ কর, লাইকা যাবে কত সো করে।
তাই কেমনে খুলে দেম দেম ফেসবুকে।
এ বন্ধ কর, লাইকা যাবে কাপড় উপরে সুন্দর লাগতো না এবারে।
বন্ধ কর, আজকে তুই ভাইরাল।
আমার সাকরে
লাগতো না ম্যাট ম্যাট লাগতো না।
দাঁড়া, এই কোনার একটু বড় হয়েছে।
আরে থাক, বড় আর শুডু
আর দেখি বেড়াতে দেবো থাক।
না না সুন্দর লাগে না, কিছু আসেনি মুছতাম না, চাদরটা দিয়ে মুছে দি।
না না
মস মস।
আরে এটা তো দুধ বাবু।
আরে না,
আর এটা তো আইলিনা না, এটা কি আইডা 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 মুচ্ছে।
হুম
চাদর দিয়ে মুছে।
সারবো সারবো, দে না দে না,
লিপস্টিকটা মুছে দি। কই কইছে
লিস্টি লিস্টি বার মুছতো না, বোলিং না।
তারা ইয়ে মুছে দি।
রেসা
দেন কেটে দেশে
পিছিয়ে বসছে।
দেখছেন?
দেখছেন হাজুন দাঁড়া দাঁড়া
এবার সা দেখালে ফুল লোক কিরকম
ফুল্লু কইছে না তো বুড়ি দিয়ে একলা না সুন্দর লাগলে।
বলো যে না না আর আর বুড়ি এখন লাগতো না।
দাঁড়া মুচ্ছালাই জিলকি
দেখালাই কেমন লাগতেছে? এটা এটা লাগাই দে তাই চুল চুল
হাজুনি হাজুনি লেসটা দিয়া দিছি। দাঁড়া একটু ব্লাশ দিয়া দে।
ওই তোর ওই তোর ওই কিতা কিতা সি এটা চুলের তেল তেল এটা ভিতর কান্দনের কি তৈলো
আমার হাতটা মুছালো কি কুচু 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 আসি দে বড় হয়ে যায়। এ টমেটো লাল লাল টমেটো।
দেখছেন কি?
আরে দাঁড়া দিয়া লই না, এমনি না এমনি দিলে সুন্দর লাগতো না, তুই চুপ করে
একা রাতে।
দে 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 ইডই দে, মাতিস না, তুই কি থরি না দিবি।
হইতে থাক।
মানে কি নেশা দেখো বন্ধুরা।
আমি ঘুমামুলো ঘুমাই তার বাহারা জনম জনম জনম।
সবা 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 আর লাগতো না, দেখলাই আমি দেখলে আগে। ওয়াও বিউটিফুল। আবার কি তাই না? আবার আয়না নেই।
জায়গা
এবার ক বন্ধুরা, বন্ধুরা আমার কেমন লাগতেছে কো দি ক কস না
ও।
কস না কেমন কেমন ব্যাট খেতেছে আয়নার দিকে ছায়া। মানে বলো যে টাটা।
টাটা।